পালাইছিলি কেন? পালাইছিলি কেন? পালাইছিলি কেন? পালাইছিলি কেন? এই, আর এখানে কি, এগুলো কি, এগুলো?
ভিডিওটা বন্ধ করেন ভাই।
এই যে টাকা, এই যে এরা জুয়া খেলতেছে, এই যে দেখো, এই যে দেখো অবস্থা দেখো, এই।
ভাই, ভাই,
এই তোদের বাসা কোথায়? এই চুপ, একটা কথা বলবি না একদম, এই একটা কথা বলবি না।
ভাই, দেখেন এদের
তোদের বাসা কোথায়? এই যে দেখেন কি অবস্থা দেখেন। এই এখানে রাখো, এখানে রাখো। পরবর্তীতে এরা অস্বীকার যাবে যে আমরা নাকি এনে ওদের কাছে দিছি, এরকম কিছু ওরা বলতে পারে। এই এখানে রাখ, এখানে রাখ, একদম লুকাবি না, রাখ।
লুকাবি না একদম।
এই তোদের বাসা কোথায়? সত্যি কথা বল।
ভাই, উপরটিলা।
উপরটিলা ঠিক আছে, কিন্তু তোরা এখানে এসে জুয়া খেলতেছিস, এই যে মাদক সেবন করতেছিস, এগুলো কি ঠিক? এই কথা বলছিস না কেন? কথা বল।
ঠিক না ভাই, ভাই।
তাহলে তোরা এগুলো করতেছিস কেন এখানে?
আগে ভিডিওটা বন্ধ করুন, পরে কইতেছি।
এই চুপ, এটা ডিবি পুলিশের কার্যক্রম, বাধা দেওয়ার চেষ্টা করবেন না একদম।
ভাই, কানে ধরছি ভাই, মাফ করে দেন ভাই।
মাফ তো তোকে করবো, এখানে বয়, এখানে বয়।
ভাই, মাফ করে ভাই।
এই আমাদের কাছে এর আগেও অনেকবার ইনফরমেশন আসছে যে এরা এই যে, এই চুপ, আমাদের কাছে আগেও ইনফরমেশন আসছে যে এখানে নাকি বসে বসে এরা জুয়া খেলে।
ভিডিওটা বন্ধ করেন না ভাই।
হ্যাঁ।
আর এই যে আমাদের এলাকার কিছু ছেলেপেলে আছে, এরা বাসা থেকে ছাগল চুরি করবে, হাঁস চুরি করে, মুরগি চুরি করে, এগুলো চুরি করে এনে এদের সাথে জুয়া খেলে। আর এই যে মাদক সেবন করে এখানে, এগুলো দেখি। এই, এই।
ভাই, ভাই, এই ভিডিও ফ্যামিলি দেখলে ভাই সমস্যা হবে।
ভাই, ভাই, পায়ে ধরি ভাই,
ভিডিওটা পরিবারে দেখলে ভাই সমস্যা হবে।
এই, পরিবারের কথা আগে, পরিবারের কথা আগে মনে ছিল না তোদের?
ভাই, ভাই।
তোরা এই জুয়া খেলার আগে তোদের পরিবারের কথা মনে ছিল না?
টাকা দিয়ে দিব আপনারা।
এই,
ভিডিওটা ডিলিট করে দেন।
না ভাই, ভিডিওটা
এই হ্যান্ডকাপ নিয়ে এসো।
ভাই, ভাই।
এই, হ্যান্ডকাপ কি গাড়িতে না এখানে?
ভাই, ভাই।
হ্যাঁ, গাড়িতে, গাড়িতে।
গাড়িতে তুমি হ্যান্ডকাপ নিয়ে এসো।
কিছু টাকা ভাই, ভাই, টাকা দিয়ে দেবো।
শোন, ডিবি পুলিশকে, ডিবি পুলিশকে, ডিবি পুলিশকে ঘুষের কথা বলিস, ডিবি পুলিশকে ঘুষের কথা বলিস, ডিবি পুলিশকে ঘুষের কথা বলিস।
ভাই, পা বন্ধ করেন না রে ভাই।
এই শোনো, এটা আমাদের একটা প্রুফ।
আর করতাম না এই কাজ ভাই।
এটা আমাদের একটা প্রুফ, ঠিক আছে? তোমরা যে এখানে ই করতেছো, আমরা ইদানিং যে আসামিগুলো ধরি, এরা উল্টা আমাদের নামে কমপ্লেন করে যে আমরা নাকি ই করছি। এই, তুই পালানোর চেষ্টা করবি না, এখানে বয়। এখানে, এই, এদিকে দেখি। এই, এই, তোদের সাথে আর কারা আছে?
ভাই, পা ধরতাছি ভাই। ভিডিওটা
তোদের সাথে আর কারা আছে?
কেউ নেই, আমরাই আছি।
এই, এইখানে এরা তিনজন মানুষ, তিন বোতল ফেন্সিডিল। এই, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে। এদিকে দে, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। এই যে দেখেন, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা? এই যে দেখেন, যুব সমাজ আজকে কোথায় যাচ্ছে দেখেন। এই যে ফেন্সিডিল, এই যে তাও ভরা বোতল, এই যে দেখেন মুখটা একদম ফুল ইনটেক। এই এখানে রাখ, এখানে রাখ, এইখানে রাখ, একদম কথা বলবি না, এখানে রাখ। এই, তোর নাম কি বল?
হ্যাঁ?
তোর নাম কি?
আমার নাম কবির।
তোর নাম কবির, বাসা কই?
বাসা উপরটিলা।
উপরটিলা। এই, তোর নাম কি?
ভাই, জুয়েল।
জুয়েল, তোর বাসা কই?
নারায়ণগঞ্জ।
এর তো রস খুব, ধরা পড়ছে, তারপরেও হাসি দেয়। এর তো খুব রস। এই, তোর বাসা কই?
আমার বাসা ভাই সামনে।
সামনে। তোর নাম কি?
আমার নাম বিশু ভাই।
তোর নাম বিশু?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। এই, ও পালায়ে কোথাও যেতে পারবে না, আমাদের ফোর্স আছে সব জায়গায়, সমস্যা নাই, তুমি ওকে ধরো।
ভাই, ভাই, ভাই।
ধরে আনো, ওরে ধরে আনো।
ধরছি ভাই, ভাই, আজকে থেকে খাবো না ভাই এগুলা ভাই।
শোনো, আমার পা ধরলে হবে না, তোমরা যে কাজটা, এই, এখানে ভাই।
ধরে আনছি। এই বল। ভাই, ভাই।
পালাইছিলি কেন? পালাইছিলি কেন? পালাইছিলি কেন?
পালাইছিলি কেন? এই, পালাইছিলি কেন বল?
মারবো ভাই।
বল, পালাইছিলি কেন?
মারবো ভাই।
এই, তোর পরিবারের চিন্তা এখন আসতেছে?
ভাই। ভাই, সমস্যা।
এই যে তোরা এই যে মাদকগুলো এখানে আনিস, এই যে যুবক যুবক ছেলেপেলেদেরকে এই মাদকগুলো দিস, ব্যবসা করিস, তোরা নিজেরা খাস, তোরা নিজেরা তো ধ্বংস হচ্ছিস, প্লাস তোরা এই যুব সমাজকে একদম ধ্বংস করে ফেলতেছিস। এই তোদের কি সমস্যা কি?
ভাই, খাইতে খাইতে নেশা হয়ে গেছে, এই কারণে ছাড়তে পারি না।
বল। নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে। আমাদের নেশা হয় না? আমরা কি মানুষ নই? আমাদের নেশা হয় না? তোরা কতদিন ধরে এই কাজ কাম করতেছিস বল? কতদিন ধরে?
এক সপ্তাহ এখানে বসছি আমরা ভাই।
এখান থেকে আরো 15-20 দিন আগে আমাদের কাছে ইনফরমেশন আসছে। তোরা এক সপ্তাহ, সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল।
ভাই, এক সপ্তাহ
খেলছি ভাই, এক সপ্তাহ খেলছি।
এই, তোদের এই ডিলারের নাম কি বল?
ভাই, প্রশান্ত ভাই।
প্রশান্ত। বাড়ি কই ওর, বাড়ি কই?
ভাই, উপর টিলার মধ্যেই।
এই গাড়ি কি আসছে? ওরা কি আসছে? ওদেরকে ফোন দাও।
ভাই, আমাদেরকে
তোদেরকে এখন থানায় নিয়ে যাব। তোদেরকে এখন থানায়
ওরে ধরেন, আমাদেরকে ছাইড়া দেন। ডিলারের নাম প্রশান্ত।
এই শোন।
ও অনেক মাদার, অনেক তাস, টাকা, ওর নেশা সব আনে। এই না, আমাদের কাছে বিক্রি করে।
প্রশান্তকে এখন কোথায় গেলে পাবো বল?
ভাই, উপর টিলার মধ্যে পাবো ভাই।
উপর টিলার বট গাছের সাথে বসে আছে।
ওখানে যাওয়া কি ঝুঁকিপূর্ণ হবে আমাদের জন্য?
এমনি ওর অনেক লোক আছে এখানে নেশা করতেছে, এখানে তাস খেলতেছে।
এই, তুমি লোকাল থানায় ফোন করো, ফোন করে ওখান থেকে কনস্টেবল পাঠাতে বলো, ঠিক আছে? লোকাল থানায় ফোন দাও।
আমি ফোন
আমাদেরকে ছেড়ে দেন।
তোদেরকে ছেড়ে দিব, শোন, তোদেরকে ছেড়ে দিব, কিন্তু তোরা যে অপরাধ করেছিস এখানে, এই যে ফেন্সিডিল বোতল, এই চুপ, পুলিশের কাছে পাতা, একদম চুপ। এই যে এখানে টাকা, এই যে টাকা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফেন্সিডিল, এই যে সব ফেন্সিডিল বিভিন্ন কোয়ালিটির এখানে বিদেশি মানে মাদক আছে।
দেখেন না, দেখেন না, এগুলো দেখেন।
এখন দেখেন, চোরেরও আত্মসম্মান আছে, বুঝছেন? এই দেখেন, চোর হলে কি হবে, ওদের বংশ হলে একটা ইয়ে আছে না, কথা আছে না, ওরা মানে অপরাধ করছে, কিন্তু সেই প্রুভমেন্ট গুলো আমাদেরকে ভিডিও করতে দিচ্ছে না ক্যামেরায়।
দেখেন না ভাই।
এই এখনই ধরে কিন্তু অবস্থা খারাপ করে ফেলবো। তোরা অপরাধ করেছিস।
ভাই, পা ধরতাছি ভাই, ভিডিওটা বন্ধ করে দেন না ভাই। এটা
ভিডিও বন্ধ করব কি না করব সেটা, ভিডিও বন্ধ করব কি না করব সেটা আমাদের ব্যাপার।
ভাই, এটা পরিবারে দেখলে ভাই অনেক মারধর করবো ভাই, এটা ভিডিওটা বন্ধ করেন না রে ভাই।
এই, আমি যতদূর জানি, আমি যতদূর জানি, তোরা কোনো কাজ কাম করিস না, কোনো কাজ কাম করিস?
জি না।
তাহলে তোরা এই নেশা করার জন্য টাকা কোথায় পাস? জুয়া খেলার জন্য টাকা কোথায় পাস? সত্যি করে বল।
নেশা কইরা যায় মানুষের ছাগল মুরগি এগুলা চুরি করি।
অবস্থা দেখছেন? অবস্থা দেখছেন?
সত্যি যেটা।
এরা নেশা করে মানুষের ছাগল, হাঁস, মুরগি চুরি করে, এরপর এসে এখানে জুয়া খেলে, নেশা করে।
সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এদের জন্য।
এদেরকে কি করবে? গাড়ি কি আসছে? আপনি ফোন দিচ্ছেন?
গাড়ি আসতেছে।
ফোন দেন।
আমাদের আমাদেরকে জন্য অনেক টাকা
শোনো, তোমাদের বিচার শোনো, আমাদের হাতে আমরা এখানে ইনফরমেশন আমরা এখানে ইনফরমেশন পেয়ে আসছি।
টাকাগুলা দিয়ে নেশা করি। জানে না।
এখন আমাদের এরকম কোনো অনুমতি নেই যে আমরা তোমাদেরকে ছেড়ে দিব, ঠিক আছে? এখন চারিদিকে আমাদের পুলিশ প্রশাসন আছে, আমরা লোকাল থানায় ফোন করছি। তোমাদের যে কি প্রশান্ত না কি বললে, আমরা ওকে অ্যারেস্ট করতে যাব। এখন আমরা তোমাদেরকে মানে আইনিভাবে আমরা তোমাদেরকে গ্রেপ্তার করলাম। এখন আমরা তোমাদেরকে কোর্টে তুলবো, কোর্ট সিদ্ধান্ত নেবে তোমাদের ব্যাপারে। যেহেতু জুয়া এবং মাদক এটা বাংলাদেশে একটা খুব বড় একটা ক্রিটিক্যাল একটা প্রবলেম, এটা আমাদের হাতে কিছু নেই, এখানে কোর্ট বিচার করবে, তোমাদেরকে যে শাস্তি দিবে সেটাই তোমাদেরকে গ্রহণ করতে হবে, ঠিক আছে? এখন তোমাদেরকে আমরা অ্যারেস্ট করতেছি, এদেরকে উঠাও।
ভাই, আমার
এই, উঠাও। আর ওই যে, উঠাও, উঠাও।
ভাই, আমাদের বাসায় কল দিয়ে
এই, তোমাদের গার্জিয়ান কল করা হবে, গার্জিয়ান কল করে তোমাদের ফ্যামিলি সবাইকে ডাকা হবে। এই, চলো।